ফুলের শ্রদ্ধা আর ভালোবাসায় দেশবাসী স্মরণ করেছে জাতির শ্রেষ্ঠ সন্তান শহীদ বুদ্ধিজীবীদের। আজ শনিবার সকাল থেকেই সর্বস্তরের জনতার ঢল নেমেছে রাজধানীর মিরপুরের শহীদ বুদ্ধিজীবী স্মৃতিসৌধে। সেখানে ফুলের শ্রদ্ধা নিবেদন করেছেন সর্বস্তরের মানুষ। শনিবার চোদ্দ ডিসেম্বর সকালে রাষ্ট্রপতি ও প্রধান উপদেষ্টা শ্রদ্ধা জানানোর পর বুদ্ধিজীবী স্মৃতিসৌধ প্রাঙ্গণ সর্বসাধারণের জন্য খুলে দেওয়া হয়।
আমরা শহীদ বুদ্ধিজীবী দিবসে শহীদদের এই মাজার প্রাঙ্গণে আমরা উপস্থিত হয়েছি। বন্ধুরা আমার, সেই জায়গা থেকে আমরা কিছুটা পরিত্রাণ পেয়েছি। আমাদের এখনও গণতন্ত্রের পথে আমরা হাঁটছি, কিন্তু সম্পূর্ণ গণতন্ত্র আসেনি। বাক স্বাধীনতা, বিচার বিভাগের স্বাধীনতা এটা সম্পূর্ণরূপে প্রতিষ্ঠিত করতে হবে। এবং সর্বোপরি আমরা আজকের এই শহীদ দিবসে যে আমাদের মূল কথা সেটা হলো যে অবাধ সুষ্ঠু নির্বাচন, অংশগ্রহণমূলক নির্বাচন।
সাধারণ মানুষের পাশাপাশি বিভিন্ন দল ও অঙ্গ সংগঠনের ব্যানারে শহীদ বুদ্ধিজীবীদের প্রতি শ্রদ্ধা জানানো হয়। এ সময় সেখানে নীরবে দাঁড়িয়ে থেকেছেন অনেকে। আবার অনেকেই দেখা গেছে সূরা ফাতেহা পাঠ ও শহীদদের আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করতে। এর আগে সকাল সাতটা পাঁচ মিনিটে প্রথমে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন ও পরে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ফুল দিয়ে জাতির শ্রেষ্ঠ সন্তানদের প্রতি শ্রদ্ধা নিবেদন করেন। এরপর শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে গার্ড অব অনার দেন তিন বাহিনীর একটি দল। দিবসটি উপলক্ষে সব মসজিদ, মন্দির, গির্জা, প্যাগোডা ও অন্যান্য উপাসনালয় বিশেষ মোনাজাত ও প্রার্থনা করা হবে। নয় মাসের মুক্তিযুদ্ধ শেষে বাঙালি জাতির চূড়ান্ত বিজয়ের মাত্র দুদিন আগে উনিশশো একাত্তর সালের চোদ্দ ডিসেম্বর দখলদার পাকিস্তানি হানাদার বাহিনী ও তাদের এদেশীয় দোসররা জাতিকে মেধাশূন্য করতে এদেশের শ্রেষ্ঠ সন্তান বুদ্ধিজীবীদের হত্যা করে। এ নির্মম হত্যাকাণ্ডের কথা স্মরণ করে প্রতি বছর চোদ্দ ডিসেম্বর বাংলাদেশে sohidbuddijibidibosh পালিত হয়। mahmudurrahman ইমন, amardesh.